ভাই, কিভাবে ময়ূর সাথে আগুন লাগলো, কি আপনার কি জানতে পারছেন?
আপনার পরিচয়টা কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম, পরিবহন পরিদর্শক, চাঁদপুর। তো আজকে বেলা 12টার দিকে আমরা খবর পেলাম যে ঢাকা সদরঘাটে ময়ূর সাথে বার্দিং করার সময় আগুন লাগছে। তো এখন কিসের থেকে আগুনটা লাগছে এটা এখন পর্যন্ত ক্লিয়ার না। আমরা যদিও কিছু কিছু বিচ্ছিন্নভাবে খবর পাচ্ছি যে এসি বিস্ফোরণে ঘটছে, তবে এখনও শিওর দিয়ে আমরা বলতে পারতেছি না। তবে এখানে ঢাকার আমাদের যে অফিসাররা আছে এটা নিয়ে কাজ করতেছে।
আচ্ছা, চাঁদপুর থেকে কখন গেল?
চাঁদপুর থেকে গতকালকে রাত 12:15টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছিল।
আচ্ছা, আজকে আসার কথা ছিল কবে?
হ্যাঁ, আজকে আসার কথা ছিল বিকাল 4:30টার দিকে চাঁদপুর ঘাটে আসে। তো এখন ওটার পরিবর্তে কোনোটা আসবে কিনা এখন আমরা জানা নাই। তো সবাই এটা নিয়ে একটু দৌড়াদৌড়িতে আছে এবং টেনশনে আছে, দেখা যাক কী হয়।
ময়ূর 7 লঞ্চ চাঁদপুর রোটে নৌ রোটে চলাচল শুরু হচ্ছে কত সাল থেকে?
দীর্ঘ অনেক দিন যাবৎ এই ময়ূর 7 লঞ্চটা সুনামের সহিত একমাত্র চাঁদপুর ঘাটে ভালো ব্যবসা করছে। এই এমন একটা লঞ্চ সবসময় এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো আমার দেখার মতে। কোনো ফকির মেসকিন বাইরের কোনো লোকজন এটা ভিতরে উঠতে পারতো না। তবে এটার ম্যানেজমেন্টটা খুব সুন্দর ছিল এবং খুব ফার্স্ট ক্লাস একটা জাহাজ ছিল। সবাই এই জাহাজটার জন্য বিশেষ করে অপেক্ষা থাকতো।
আমরা বিগত সময় দেখেছি বরিশাল নৌ রুটে চলাচলকারী জাহাজ অভিযান 10-এ কিন্তু আগুন লেগেছে এবং ব্যাপক মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যাপক মানুষ মারাও গিয়েছে। পৃথিবীর ইতিহাসে প্রথম এত মানুষ লঞ্চে আগুন লেগে মারা গিয়েছে। তো সেখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিয়েছি। তো এই সেখানের ঘটনার পরপরই কিন্তু আমরা দেখতে পারলাম ময়ূর সাথে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা। তো এটা আপনারা কি মনে করছেন, মানে কেউ লাগিয়ে দিয়েছে না মানে?
না, দেখেন এটা আইনগত সমস্যা, আইনে এটা দেখবে, এটা তদন্ত সাপেক্ষে এটা বের হবে কিভাবে আগুন লাগছে। তো কেউ তো আর ইচ্ছা করে কোনো ইয়াতেই হয় না, দুর্ঘটনা দুর্ঘটনাই, একটা দুর্ঘটনা অনেক দিনের কান্না হয়। তো আমরা দেখছি অভিযান 10-এ যে একটা দুর্ঘটনা ঘটছে খুবই অনাকাঙ্ক্ষিত, রাতের বেলা প্রায় অনেক লোক মারা গেছে, শতাধিক লোক। তবে ময়ূর 10-এরটা এটা কোনো হতাহত হয় নাই, যেহেতু ময়ূর 7-এরটা এটা মাত্র ঘাটে প্লেস করতেছিল বার্দিং করার জন্য এবং ওইখান থেকে দিনের 1:30টায় সেরে আসবে এই হিসাবে ওটা প্লেস করার ভিতরেই ওটা এরকম একটা দুর্ঘটনা ঘটছে।
তাহলে আমরা ধরে নিতে পারি সেই জাহাজে কোনো মানুষ ছিল না।
ওটা খালি অবস্থায় ছিল, সম্পূর্ণ খালি। না না, কোনো মানুষ ছিল না, তাদের স্টাফরাই ছিল শুধুমাত্র, এবং জাহাজটা মাত্র সদরঘাটে প্লেস করতেছিল, এটা বেলা 1:30টায় সেরে আসবে এই হিসাবে এটা প্লেস করতেছিল। এমনি
আপনি কি জানতে পেরেছেন এমনিতে জাহাজে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কিছুক্ষণ আগে আমি ওই ময়ূর 7-এর একজন মালিক প্রতিনিধির সাথে আমি একটু আগে মোবাইলে কথা বললাম, কি অবস্থা, করলো যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আনুমানিক প্রায় 2.5 থেকে 3 কোটি টাকার মতো, এবং বছরখানিক এটা সময় লাগবে এটা আবার পূর্বের ন্যায় ফিরে আসতে,
এটা আবার কামব্যাক করতে বছরখানেক সময় লাগবে।
বছরখানিক সময় লাগবে ওনার মতামত অনুসারে। এই।